ও কলিজার টুকরা মায়েরা, আপনাদেরকে বলতে চাই, আপনারা এখনো নামাজ পড়েন না, আপনারা এখনো রোজা রাখতে পারেন না, আপনারা এখনো হজ করতে পারেন না, আপনারা এখনো স্বামীর খেদমত করতে পারেন না মা। অথচ আসিয়া এত কিছুর পরেও কার ইবাদত করেছেন, কাকে রব বলে স্বীকার করেছেন? ও কলিজার টুকরা মায়েরা, মায়েদেরকে যদি বলা হয় মা আপনি জোহরের নামাজ কেন পড়লেন না, মায়েরা বলে আমরা জোহরের নামাজ পড়তে পারি না, এর কারণ হলো অনেক বাড়িতে কাজ করেছি, সাংসারিক কাজ করেছি, এই ঝামেলার জন্য জোহরের নামাজ পড়তে পারলাম না। মায়েদেরকে যদি বলা হয় মা আসরের নামাজ কেন পড়তে পারলেন না, আমার মায়েরা বলে আসরের সময় অনেক কার্যক্রম করেছি, সন্তানকে পড়িয়েছি, বাহিরের উঠান ঝাড়ু দিয়েছি, যার কারণে আসরের নামাজ পড়তে পারলাম না। এবার আপনি মাগরিবের সময় যে স্ত্রীকে বলবেন, স্ত্রী গো কেন তুমি মাগরিবের নামাজ পড়লা না? স্ত্রী ডেকে বলতেছে মাগরিবের নামাজ না পড়ার কারণ হলো মাগরিবের সময় আমি রান্না করেছি, এশার সময় যখন ধরা হয় এশার সময় আর একটা বাহানা দেয়, এইভাবে দিনের পর দিন চলে যায়। মা আপনি জাহান্নামের দিকে যাচ্ছেন, আপনি জাহান্নামের দিক দিয়ে যাচ্ছেন, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আসিয়ার উপরে জুলুম করা হলো, আসিয়ার উপরে অত্যাচার করা হলো, আসিয়ার উপরে একের পর এক নির্যাতন করা হলো, তারপরে ইবাদত করলেন কার? তো জোরে বলেন না, ইবাদত করলেন কার? আমার প্রিয় ভাইরা, আপনি অবাক হয়ে যাবেন, এই পেছনে মিশিং নিয়ে আসার পরে এবার আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের পা মোবারকটা যখন ওই পেছনে মিশিংয়ের মধ্যে দেওয়া হলো, পেছনে মিশিংয়ের মধ্যে দেওয়ার পরে এইবার হযরতে আসিয়া আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে ডেকে বললেন, ওগো আল্লাহ, ওগো মালিক, আর আমি এই ফেরাউনের অত্যাচার সহ্য করতে পারছি না। কোরআনুল কারীমের ভাষায় রব্বুল আলামিন বলেন, ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ যালিমিন। হযরতে আসিয়া আলাইহিস সালামের জীবনটা চলে যায়। এবার আসিয়া আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে ডেকে বললেন, ওগো আল্লাহ, ওগো মালিক, এই ফেরাউনের অত্যাচার আর সহ্য করতে পারছি না আল্লাহ, ফেরাউনের অত্যাচার আর সহ্য করতে পারছি না আল্লাহ। তুমি একটা কাজ করো, তোমার নিকটে আমার জন্য একটা ঘর বরাদ্দ করে দাও, তোমার নিকটে আমার জন্য একটা ঘর বরাদ্দ করে দাও, জান্নাতের মধ্যে একটা ঘর বরাদ্দ করে দাও। এভাবে যখন আসিয়া আলাইহিস সালাম রবকে ডেকে ডেকে বললেন, বলার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন এইবার জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও জিবরিল রে, আর তুমি দুনিয়াতে দাঁড়ায় থাকো না, আর তুমি দাঁড়ায় থাকো না, আমার আসিয়ার সামনে আমার জান্নাতটা তুমি তুলে ধরো, যাতে করে আসিয়া আমার জান্নাতটা দেখে দেখে এই দুনিয়া ছাড়তে পারে। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। ও কলিজার টুকরা মায়েরা, আপনাদের পায়ে হাত দিয়ে বলি বাপ, আসিয়ার গুণ করে যদি আপনি অর্জন করতে পারেন, আসিয়াকে যেমন জান্নাতটা দেখে দেখে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়া ছাড়া করেছেন, আমার মায়েরাও যদি ওই রকম রবের ইবাদত করতে পারে, ওইভাবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সামনেও জান্নাতটা দেখাবেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নিশ্চয় যারা ক্বালু রাব্বুনাল্লাহ, আমার রব আল্লাহই কথা বলে, সুম্মাস্তাকামু, এরপরে এরপরে অটল থাকে, অবিচল থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের সামনে আমি আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা নাযিল করি। কন্যা সুবহানাল্লাহ। ফেরেশতারা এসে বলে, আল্লাহ তাখাফু, তোমার কোনো ভয় নাই, ওয়ালা তাহজানুন, তোমার